শেখ মুজিব যখন এসেছিল তখন এইভাবে ভোটের একটা কারচুপি হয়েছিল। এই দেশে স্বাধীন হওয়ার পরে যে কয়টা সরকার এসেছে এর মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার দেশ সুষ্ঠুভাবে পালন করেছে। এবং আমরা খালেদা জিয়ার সরকারের আমলে ম্যাচ শেষ হওয়ার আগে আমরা জাতীয় নির্বাচন দিয়েছি। শেখ মুজিব যখন এসেছিল তখন এইভাবে ভোটের একটা কারচুপি হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আসার পরে হানা ভোট দিয়ে এই দেশকে গণতন্ত্র এনেছে। তার শুদ্ধশরীক, তার সন্তান তারেক রহমান আজকে বাংলাদেশে সে একটি বলছে সুষ্ঠু নির্বাচন হবে এবং ভোটের মাধ্যমে নির্বাচন হবে। আজকে এনসিপি বলেন, জামাত বলেন, যারা রাজাকার, যারা আজকে আমি বলতে চাই জনগণকে আপনাদের মাধ্যমে, এই আওয়ামী লীগ আর জামাত ইপিড আর ওপিড আমরা মনে করেছি তারা একটা ধর্ম ব্যবসায়ী, তার সাথে আরও একটি সংগঠন আছে যেটা হলো চরমোনাই। চরমোনাই আরও খারাপ, আওয়ামী লীগকে দোষর হিসাবে এই চরমোনাই তাদেরকে শপথ করেছে। আজকে আমরা তাদেরকে লেবাস দেখে তাদেরকে আমরা ভদ্র মনে করে ছেড়ে দেওয়ানে আজকে তারা বিএনপির পিছনে লেগেছে। আজ আমরা এখানে তীব্র নিন্দা জানাই। আর এই হত্যাকাণ্ডের পিছনে যে আমাদের নামে যে একটা রিউমার ছড়ানো হয়েছে, এই রিউমারটা হয়েছে এনসিপির লোকজন। আপনারা ফেসবুকে দেখবেন ওই ছবিগুলা এনসিপি নেতার সাথে আছে, ছাত্রলীগের সভাপতির সাথে আছে। আমরা মিথ্যা কথা বলি, আপনারা ফেসবুকে দেখবেন ওই যে ছেলে লোক মারছে, যে পাথর মারছে, তার ছবি এনসিপির সভাপতির সাথে আছে, ছাত্রলীগের সভাপতি তার সাথে আছে। এবং এইটা আপনারা খেয়াল রাখবেন।